উলামায়ে কেরাম বলেন যে সুন্নতি বলতে রাসূলের আদর্শকেই বোঝানো হয়েছে, অর্থাৎ রাসূলের আদর্শ ব্যক্তিগত জীবন থেকে নিয়ে পারিবারিক জীবন সর্বত্র রাসূলের আদর্শকে যে প্রায়োরিটি দিবে, গুরুত্ব দিবে, এর জন্য দেখা যাবে সে অনেকভাবে ধিকৃত হবে। তার এই রাসূলের আদর্শকে গ্রহণ করার কারণে মানুষ তাকে নিয়ে উপহাস করবে, মানুষ তাকে বিভিন্ন ধরনের কালিমা লেপন করবে তার উপরে, কিন্তু তারপরেও সে ওই সুন্নতের উপরে অটুট থাকবে, মজবুত থাকবে। আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা আমাদের জেনে নিতে হবে যে রাসূলের সুন্নতগুলো কি কি। আমাদের সমাজে, আমাদের ইসলামে দুই রকমের কাজ আছে, কিছু সরাসরি ইবাদত আর কিছু সরাসরি আমাদের কার্যাবলী, মানুষের প্রয়োজনীয় কাজকাম, সাংসারিক কাজকাম যেগুলিকে বলা হয়। সরাসরি ইবাদত নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি। আর সাংসারিক কাজকাম আপনার ব্যবসা বাণিজ্য, আপনার বিভিন্ন জায়গায় যাওয়া, হ্যাঁ, মানুষের সাথে চলাফেরা করা, মানুষের বিভিন্ন বিষয় মীমাংসা করে দেওয়া ইত্যাদি বিষয়, এগুলো ব্যক্তিগত বিষয়, সাংসারিক বিষয়। আপনি যদি রাসূলের সুন্নতকে ফলো করেন, সুন্নত অনুযায়ী এই সমস্ত কাজকামগুলো করেন, তাহলে এই কাজগুলো ইবাদতে গণ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। নিজের স্ত্রীর সময় দেওয়া, বিবাহ শাদী করা, এগুলো যখন রাসূলের সুন্নাহ অনুযায়ী হবে, এগুলো সব ইবাদতে গণ্য হয়ে যাবে। তাই আমাদের জানতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পানাহারের পদ্ধতি কি ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীর সাথে কেমন আচরণ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সমাজকে সংস্কার করেছিলেন তখন কিভাবে ওই সেই যুগের পচা গুণে ধরা সমাজকে কিভাবে সংশোধন করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন লিডার হয়েছেন, নেতা হয়েছেন, রাসূল যখন রাষ্ট্রপ্রধান হয়েছেন তখন রাসূল কিভাবে এই রাষ্ট্র পরিচালনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিহাদে গিয়েছেন তখন জিহাদ কিভাবে পরিচালনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়া করেছেন। গাজওয়া বলা হয় যেই অভিযানে স্বয়ং সেনাপতি ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিভাবে তিনি সৈনিকদের সাথে আচরণ করেছেন। মহতারাম ভাইরা, এই সব কিছুতে রাসূলের তরিকা, পদ্ধতি, এগুলোর নাম হলো সুন্নত। এই সুন্নতগুলো আপনি আমি প্রথমে জানতে হবে, তারপরে সেগুলো আমাদের আমলে পরিণত করতে হবে। আমরা প্রতিনিয়ত ওযু করি, গোসল করি, এই আপনার গতানুগতিক ওযু, গতানুগতিক গোসল, প্রতিনিয়ত মসজিদে আসি যায়, গতানুগতিক আসা যাওয়া, এগুলো আপনার সুন্নত অনুযায়ী যখন হবে তখন এর দ্বারা আমাদের আমল আল্লাহ তাআলার কাছে বেশি গ্রহণযোগ্য হবে।
কোন কোন উলামায়ে কেরাম বলছেন যে সুন্নত ছাড়া আমল যদি হয়, এই আমল তো আল্লাহ গ্রহণ করবেন না, বরং সুন্নত অনুযায়ী আমল হলে এই আমল এক নম্বরে আল্লাহ পছন্দ করবেন। যারা সুন্নতের উপর আমল করে আল্লাহ তাআলা তাদেরকে আমল তাদেরকে সমাজে আলাদা ব্যক্তিত্ব দান করেন, যার কারণে মানুষ তাদের প্রতি খারাপ কোনো কিছু আরোপ করতে পারে না। আল্লাহ তাআলা সুন্নতের উপরে যারা আমল করে তাদের রিজিকে বারাকা দান করেন, সুবহানাল্লাহ। সুন্নতের উপরে যারা আমল করবে তাদেরকে উত্তম মৃত্যু আল্লাহ তাআলা দান করবেন, সুবহানাল্লাহ। এজন্য এই সুন্নতগুলো আমাদের জানতে হবে। আমি তিনটি সুন্নত এমন আছে যে তিনটি সুন্নতের উপরে কেউ আমল করলে তার বাকি সুন্নতগুলোর উপরেও আমল করা খুব সহজ হয়। সেই তিনটি সুন্নত নিয়ে আপনাদের সামনে এখন কথা বলছি। সেই তিনটি সুন্নতের মধ্যে এক নাম্বার সুন্নত হলো এই বিশুদ্ধভাবে সালাম আদান প্রদান করা। আজকে আপনি দেখবেন দৈনিক পাঁচ ওয়াক্ত মসজিদে ইমাম সাহেব মিনিমাম পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক এক নামাজে দুইবার করে হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজে দশ বার বিশুদ্ধ উচ্চারণে সালাম দিয়ে থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিন্তু তারপরেও আমরা যখন বাহিরে সালাম দিয়ে থাকি কি বলি? এই সালামকে কতভাবে আমরা লাঞ্ছিত করি, সালাম আলাইকুম, বিভিন্নভাবে আমরা এই সালামে আমরা উচ্চারণে ভুল করে থাকি। কেন? আমি একটু সচেতন যদি হই যে আজকে খেয়াল রাখবো ইমাম সাহেব কীভাবে সালাম উচ্চারণ করেন, ঠিক এইভাবে সালাম উচ্চারণ করব। আসসালামু, শুরুতে হামজা উচ্চারণ হতে হবে ঠিক মতো, মিমের উপরে পেশ এটাও ঠিক মতো উচ্চারণ হতে হবে। ম্যাক্সিমাম ভাইদের এই হামজা উচ্চারণ হয় না, মিমের উপরে পেশটা উচ্চারণ হয় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেউ যদি একটু কষ্ট করে এই সালামের প্রচার প্রসার যদি আপনি করেন, এর দ্বারা কি হবে? আপনার বাকি সুন্নতগুলো উপরে আমল করা সহজ হয়ে যাবে। মুসলিম শরীফে আসছে যে এই সালামের প্রচার প্রসার করো, এর দ্বারা মানুষের মধ্যে মোহাব্বত বাড়বে। সালামের দ্বারা তো অনেক উপকারিতা আছে, একটা হলো আন্তরিকতা তৈরি হবে, ভালোবাসা তৈরি হবে। সেই হিসেবে আমরা বিশুদ্ধভাবে এই সালামকে সুন্নতি তরিকায় দেওয়ার চেষ্টা করব। এই হলো একটি সুন্নাত। আরেকটি সুন্নাত হলো প্রত্যেক ভালো কাজ ডান দিক থেকে শুরু করা আর মন্দ কাজগুলো বাম দিক থেকে করা। দেখেন খুবই ইজি জিনিস, সহজ জিনিস, একটু সতর্কতার সহিত করলেই হয়। প্রত্যেক ভালো কাজ ডান দিক থেকে করা, খাবার এটা ভালো না খারাপ? এটা ভালো, তাহলে আমি ডান হাতে খাবো। পানাহার পান করা এটা ভালো না খারাপ? ভালো, তাহলে এটা ডান ডান হাতেই করব। আর বাম হাতের কিছু নির্দিষ্ট কাজ আছে, সেগুলো বাম হাত দিয়েই করব। এখন কেউ যদি বলে এই অযুক্তিকে যদি যুক্তি দাঁড় করায় যে ডান হাতও আল্লাহর সৃষ্টি, বাম হাতও আল্লাহর সৃষ্টি, অতএব ডান হাতও তো আল্লাহ বানিয়েছেন, বাম হাতও আল্লাহ বানিয়েছেন, আমি বাম হাত দিয়ে খাইলে সমস্যা কি? তাহলে তার ব্যাপারে আমাদের আলাদা যুক্তি আছে। তাহলে আপনি ডান হাত দিয়েও শৌচ কাজ সম্পন্ন করতে পারেন, যেরকম বাম হাত দিয়ে করেন, সেটা তো আশা করি কেউ করবে না। সম্মানিত ভাইয়েরা, পরিষ্কারভাবে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভালো কাজগুলো ডান হাত দিয়ে করব বা আর খারাপ কাজগুলো বাম হাত দিয়ে করব। এরকমভাবে আমরা যখন মসজিদে আসব ডান পা আগে দিব। আমি মাঝে মাঝে লক্ষ্য করি যে অনেক সময় শয়তান কি করে, ওই সময় আপনাকে ভুলিয়ে দেবে, ভুলিয়ে দিয়ে ওই বাম হাতটা বাম পাটা আগে অগ্রসর করে দেয়। আপনি এরকম একদিন যখন বুঝতে পারবেন আবার বের হয়ে যাবেন, বের হয়ে গিয়ে তারপরে ডান পা আগে দিয়ে প্রবেশ করবেন। আপনি দেখবেন বাথরুম থেকে, ওয়াশরুম থেকে যখন আমরা বের হই, আগে ডান পা দিয়ে বের হইতে হবে। অনেক সময় হয় কি বাম পা আগে বের হয়ে যায়, আপনি আবার ভিতরে ঢুকবেন, ঢুকে আবার বাম পা ডান পা আগে দিয়ে বের হবেন। এরকমভাবে বাথরুমে যখন যাব আগে বাম পা দিয়ে যাব, অনেক সময় ডান পা চলে যায়, আপনি আবার বের হন, বের হয়ে আবার বাম পা আগে দেন। এইভাবে এক দুইবার যদি একটু প্র্যাকটিস করেন তাহলে শয়তান বলবে এই লোকের পেছনে মেহনত করে আল্লাহ দরকার নাই, এ তো ডাবল সওয়াব পেয়ে যাচ্ছে, সুতরাং তাকে বাদ দিয়ে আরেকজনকে ধরতে হবে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এইভাবে যদি প্রত্যেকটি ভালো কাজ ডান দিক থেকে করি এবং খারাপ কাজগুলো বাম দিক থেকে করি, এরকমভাবে আমরা যখন পোশাক পরিধান করি ডান হাত আগে পরিধান করব, পায়জামা পরিধান করি বাম ডান পা আগে পরিধান করব, পোশাক যখন খুলব বাম হাত আগে খুলব, পায়জামা প্যান্ট থেকে আগে বাম পা আগে খুলব। এইভাবে আমরা ডান দিককে গুরুত্ব দেব। তিন নম্বরের সুন্নত হলো বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করা। তাহলে এক নম্বর সুন্নত ছিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সহিভাবে সালাম দেওয়া। দুই নম্বরের সুন্নত হলো ডান ভালো কাজগুলো ডান দিক থেকে করা, মন্দ কাজগুলো খারাপ দিক থেকে করা। তিন নম্বর হলো বেশি বেশি জিকির করা, এটাও রাসূলের সুন্নত। সূরা আহজাবের একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানদাররা বেশি বেশি জিকির করো। এই জিকির কিভাবে হবে? উপরে উঠতে যখন সিঁড়ি দিয়ে উপরে উঠি আল্লাহু আকবার, নিচে নামতে সুবহানাল্লাহ, স্বাভাবিক সমতল জায়গায় চলতে লা ইলাহা ইল্লাল্লাহ। দৈনিক কিছু তেলাওয়াত করা, সময় না থাকলে তেলাওয়াত শোনা, পারলে তেলাওয়াত উত্তম, আর না পারলে শোনা। এরপরে হলো নামাজের পরে যদি সুন্নত না থাকে তাহলে এই আমলগুলো করা, আর সুন্নত থাকলে সুন্নত পড়ার পর পর এই আমলগুলো করা। তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ পুরোপুরিভাবে পড়া, একবার আয়াতুল কুরসি, তারপরে তাসবিহে ফাতিমি, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, মিনিমাম এই আমলগুলো যদি আমরা করতে পারি, এগুলো জিকিরের মধ্যে শামিল, তাহলে হবে কি আরো বেশি বেশি সুন্নতের উপর আমল করা সম্ভব হবে। এরকমভাবে সকাল বিকাল তিন তাসবিহ আদায় করা, সুবহানাল্লাহ একশতবার, আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার একশতবার, ইস্তিগফার একশতবার, হ্যাঁ, এবং যে কোনো সহিহ দুরূদ শরীফ একশতবার। এই আমলগুলো যদি আমরা করতে পারি তাহলে পুরাপুরি সুন্নতি জিন্দিগিতে চলা অনেক সহজ হয়ে যাবে। আরেকটি বিষয় হলো প্রত্যেক কাজে মাসনুন দোয়াগুলো যদি পড়তে পারি, খাবারের দোয়া, মসজিদে ঢোকার দোয়া, এমনকি স্ত্রী সহবাসেরও তো দোয়া আছে। অফিসে যাচ্ছি বিসমিল্লাহ বলে বের হওয়া, ঘর থেকে বের হচ্ছি বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ বলে বের হওয়া, এইভাবে দোয়ার মাধ্যমে সকল কাজগুলো করা। ওলামায়ে কেরাম বলেন যারা এই তিনটা বিষয়কে গুরুত্ব দিবে, বিশুদ্ধভাবে সালামের উচ্চারণ, প্রত্যেক ভালো কাজ ডান দিক থেকে করা, খারাপ কাজ বাম দিক থেকে করা, এবং বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করা, এই ব্যক্তি শতভাগ সুন্নতি জীবন লালন করতে, সুন্নতি জীবনের উপরে আমল করতে আল্লাহ তাআলা তাকে সামর্থ্য দিবেন, তৌফিক দিবেন ইনশাআল্লাহ তাআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত যেরকম আমলের ক্ষেত্রে আছে, সেরকম রাসূলের সুন্নত আপনার যখন কেউ ইসলামের বিরুদ্ধে কথা বলে, যখন কেউ আমাদের মাতৃভূমিকে নিয়ে যাওয়ার জন্য ষড়যন্ত্র করে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছেন। এটাও রাসূলের সুন্নত। কোরআনুল কারীমের সূরা মায়েদার মধ্যে আল্লাহ তাআলা বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু, যারা যে তোমরা এই পৃথিবীতে যারা ইহুদি এবং যারা মুশরিক, এদেরকে তোমাদের সবচেয়ে বড় দুশমন হিসেবে পাবে, শত্রু হিসেবে পাবে। সূরা মায়েদার বিরাশি নম্বর। আপনারা জানেন বিভিন্ন সময় একটা গোষ্ঠী এই দেশ দেশের সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য যত প্রকারের অপচেষ্টা করে আসছে, বিভিন্ন সময় মুসলিম নারীদেরকে ধ্বংস ধর্ষণ করে আসছে, বিভিন্ন সময় আপনার আলেম ওলামাদেরকে গুম খুন করে আসছে। রিসেন্টলি আপনারা জানেন এই টঙ্গীর একজন ইমাম সাহেবকে তিনি এই হিন্দুত্ববাদী সংগঠন ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে তাকে অপহরণ করে নিয়ে তাকে হত্যা করার অপচেষ্টা করেছে, আল্লাহ তাআলা তাকে রক্ষা করেছেন। সুতরাং এখন আর শুধুমাত্র মিষ্টি মিষ্টি সুন্নত পালন করলে চলবে না, এখন রাসূলের সেই সুন্নতগুলোকেও আমরা পালন করতে হবে। যে যারা দেশের বিরুদ্ধে কথা বলবে, দেশের অখণ্ড, দেশের এই সার্বভৌমত্বকে নষ্ট করার অপচেষ্টা যারা করবে, ইসলামের উপরে যারা আঘাত হানবে, তাদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। বিশেষ করে এই আমাদের দেশে যে ইসকন নামক একটা হিন্দুত্ববাদী সংগঠন আছে, বিশ্বের অনেক জায়গায় এই সংগঠনটি নিষিদ্ধ হয়েছে। আমি এগুলির উপরে বিস্তারিত লেখা নিয়ে আসছি, সময় নাই, বলতে পারতেছি না। পরিশেষে আমরা আমাদের মসজিদ থেকে আমাদের আমাদের মাননীয় উপদেষ্টার, প্রধান উপদেষ্টার প্রতি আমরা এই দাবি করব যে এই বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এবং ইসলামকে রক্ষা করার জন্য ওই ধরনের সংগঠন যেগুলো জালেমি সংগঠন, যেগুলো দ্বারা মানুষের মানুষের ইজ্জত আবরু নষ্ট হয়, দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি, এই ধরনের সংগঠন যেটাই হোক, ইসকন হোক, অন্য কোনো সংগঠন হোক, এগুলোকে যেন অচিরেই নিষিদ্ধ ঘোষণা করে এই দেশের সার্বভৌমত্বকে যেন রক্ষা করা হয়, মুসলমানদের ইজ্জত আবরুর যেন হেফাজত করা হয়। আপনারা কি একমত আছেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে ওয়াকুলু কাওলান সাদীদা, সত্য কথা বলার মতো, কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর, জালেমের বিরুদ্ধে সত্য কথা বলা এটাও উত্তম এক প্রকারের জিহাদ। আমরা যেন সর্বত্র সর্ব জায়গায় এরকম দেশের পক্ষে, ইসলামের পক্ষে যেন সত্য কথা উচ্চারণ করতে পারি। সবাইকে আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত আদায় করেননি সুন্নাত আদায় করেন।